হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কথা বলবো তুফান সিনেমাটি পঁচিশ দিনে বক্স অফিস থেকে কত টাকা কালেকশন করে নিয়েছে। প্রিয় দর্শক, তুফান সিনেমাটি ইন্ডিয়াতে প্রথম দিন এবং দ্বিতীয় দিন তেমন একটা ভালো পারফরমেন্স করে নাই, সেটা আমরা সকলেই প্রায় জানি। কিন্তু ভাই কি বলবো, বর্তমানে তুফান সিনেমার যে আপডেট, যদি আপনি শুনে টাসকি খেয়ে যাবেন ভাই। বর্তমানে তুফান সিনেমাটির এতটাই হাইপ বেড়েছে, কলকাতার সকল দর্শকরা সিনেমা হলে গিয়ে তুফান সিনেমাটিকে দেখছেন এবং পজিটিভ রিভিউ দিচ্ছেন। এই তুফান সিনেমাকে নিয়ে কত সমালোচনা, কত আলোচনা হয়েছে। ভাই একটা কথা আমি বলতে চাই, যাকে একশো জন মানুষ ভালো বলবে তাকে যদি দশ জন মানুষ খারাপ বলে তাতে কিছু যায় আসে না। এই তো বেশ কিছুদিন আগে এই তুফান সিনেমাটিকে নিয়ে কত মানুষ সমালোচনা করেছে, খারাপ মন্তব্য করেছে, নেগেটিভ রিভিউ দিয়েছে যাতে তুফান সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন জানিয়ে দিতে চাই তুফান সিনেমাটি পঁচিশ দিনে এসে কত টাকা কালেকশন করে নিয়েছে সারা পৃথিবী থেকে। মেগাস্টার shakib khan এর তুফান সিনেমাটি শুধুমাত্র আমেরিকা থেকে কালেকশন করে নিয়েছে তুফান সিনেমাটি এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। অস্ট্রেলিয়া থেকে কালেকশন করে নিয়েছে তুফান সিনেমাটি পনেরো লক্ষ টাকার কাছাকাছি। ইউকে থেকে তুফান সিনেমাটি কালেকশন করে নিয়েছে বারো লক্ষ টাকা। ইউরোপ থেকে তুফান সিনেমাটি কালেকশন করে নিয়েছে আঠারো লক্ষ টাকা। দুবাই থেকে তুফান সিনেমাটি নয় লক্ষ টাকার কাছাকাছি কালেকশন করে নিয়েছে সিনেমা হল থেকে। ইন্ডিয়া থেকে তুফান সিনেমাটি চোদ্দ লক্ষ টাকা কালেকশন করেছে সিনেমা হল থেকে। তুফান সিনেমাটি রিলিজ হওয়ার বাংলাদেশে পঁচিশতম দিন চলছে, তারপরেও তুফানের ঝড় কিছুতেই থামছে না। পঁচিশতম দিনে এসে তুফান সিনেমাটি বাংলাদেশ থেকে কালেকশন করেছে বিয়াল্লিশ লক্ষ টাকা।